নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণই মজার একটা রেসিপি, লইটে মাছের চপ রেসিপি। এটা খেতে ভীষণই মজার হয় আর ভীষণই টেস্টি হয়। এই চপটা বানানোর জন্য আমি লইটে মাছগুলো দেখো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর লইটে মাছগুলো মাঝ বরাবর চিড়ে নিয়েছি। তাহলে মাছটাকে ম্যারিনেট করলে মাছটার মধ্যে মশলাগুলো বেশ ভালোভাবে যাবে আর এটা খেতে ততটাই টেস্টি হবে। প্রথমেই আমি কিছু মশলা পেস্ট করে নেবো। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর ওই লইটা মাছের মধ্যে আমি একে একে গুঁড়ো মশলা কিছু দিয়ে দেবো। দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দেবো অল্প একটু পাতিলেবুর রস। লইটা মাছ যাদের খেতে একদমই ভালো লাগে না, মনে হয় লইটা মাছের একটা উগ্র গন্ধ আছে, তারা একবার এই প্রসেসে লইটা মাছের চপটা বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, তারাও পর্যন্ত হাত চেটে পুটে খাবে, এতটা টেস্টি হয় এই চপটা খেতে। এবার আমি ওর মধ্যে দিলাম এক চামচের মতো সয়া সস আর ওই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে বেশ ভালো করে লইটা মাছগুলো একদম ভালো করে মাখাবো আমি। ম্যারিনেটটা করে দশ মিনিটের মতো চাপা দিয়ে আমি রেখে দেবো, তাহলে মাছের মধ্যে মশলাগুলো বেশ ভালোভাবে যাবে আর খেতে ভীষণই টেস্টি হবে চপগুলো। মাছটা ততক্ষণ ভালোভাবে ম্যারিনেট হোক, ততক্ষণ আমি এদিকে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেসন, আর এই বেসনের ব্যাটারটা বেশ ঘন হবে। এবার বেসনের মধ্যে কিছু গুঁড়ো উপকরণ দিয়ে দেব। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর একটু ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে, আর দেবো একটু জিরে গুঁড়ো। আর হ্যাঁ, আমি এখানে দিয়েছিলাম একটু আমচুর পাউডার, ওটা স্কিপ হয়ে গেছে। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে আগে হাত দিয়ে বেসনের মধ্যে সব কিছু গুঁড়ো উপকরণগুলো মাখিয়ে নিলাম। নিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন থিকনেসের ব্যাটার তৈরি করে নেব। আর তার আগেই আমি দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট অল্প এক চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব কিছু বেশ ভালো করে একটা মোটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবারে আমার হাফ চামচের থেকেও কম অল্প একটু খাবার সোডা দিয়ে আমি ব্যাটারটা বেশ ভালো করে গুলিয়ে নিয়েছি।
এবারে ওই লইটে মাছগুলো একে একে বেসনের মধ্যে ভালো করে এপিট ওপিট কোট করব, করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এবার দেখো কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই চপগুলো একে একে সব ভাজতে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চপগুলো ভাজবে, তাহলে লইটে মাছগুলো বেশ ভালোভাবে ভিতর থেকে সুসিদ্ধ হয়ে যাবে আর বাইরেটা বেশ ক্রিস্পি হয়ে যাবে। একদম গোল্ডেন ব্রাউন কালার এসে গেলে আমি নামিয়ে নেব। একে একে আমি সব চপগুলো ভেজে নেব। বিশ্বাস করো এই লইটে মাছের চপগুলো খেতে জাস্ট ফাটাফাটি হয়। সন্ধ্যে স্ন্যাক্সে তো এরকম লইটে মাছের দু পিস করে চপ হলে জাস্ট আর কোনো কথাই হবে না, এতটা টেস্টি হয়। আর যারা লইটে মাছ খেতে পছন্দও করে না তাদেরকে এইভাবে লইটে মাছ একবার চপ করে বানিয়ে খাওয়ালে তারা তো আর কখনো ভুলতেই পারবে না। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লইটে মাছের চপগুলো সব প্রায় হয়ে এসছে। এই চপটাও আমার হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এটাও তেল ছেঁকে তুলে নেব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।